আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আপনাদের আজকে কম ওজনের ফিঙ্গারিং দেখাবো, তাই না? খুবই সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখবো সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওকে, তো এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 1 আনা 4 রতি আছে এটি।
1 আনা 4 রতি মাত্র। দেখেন বড়দের রিং 1 আনা 4 রতি, খুবই সুন্দর।
এটা আসবে হচ্ছে 15,500 টাকা আসবে।
15,500 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আপনার 2 আনা থেকে সামান্য কিছু কম আছে এটি।
আচ্ছা
এটির প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এটি ওয়েট আছে মাত্র 2 আনা আছে, এটি 2 আনা 2 পয়েন্ট আছে।
দোয়ান আছে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন,
এটির প্রাইসটা পড়বে হচ্ছে 18,300 টাকা।
18,300।
300 টাকা পড়বে এই আংটিটি।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটি আছে 3 আনা।
3 আনা,
এটির প্রাইসটা পড়বে 28,600 টাকা।
28,600। এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে 3.5 আনা আছে এটি।
3.5 আনা আছে,
এটির প্রাইসটা পড়বে 33,000 টাকা।
33,000 টাকা। খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র 2 আনা 2 পয়েন্টের একটি ফ্লাওয়ার আংটি এটি।
আচ্ছা, 2 আনা 2 পয়েন্ট এটা।
ফ্লাওয়ার আংটি এটি। এটির প্রাইসটা পড়ে যাবে হচ্ছে, এটির প্রাইসটা পড়ে যাবে হচ্ছে 19,300 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আছে 3 আনা 2 রতি আছে এটি।
3 আনা 2 রতি আছে, খুবই সুন্দর।
এটির প্রাইসটা পড়বে 31,000 টাকা।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটি ওয়েটটি আছে 2 আনা 4.5 রতি, 1 আনা 4.5 রতি আছে, 1 আনা 4.5 রতি আছে এটি।
1 আনা 4.5 রতি। ওকে, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন
এটির প্রাইসটা পড়বে হচ্ছে 16,200 টাকা।
16,200। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে 1 আনা 4 রতি আছে এটি।
1 আনা 4 রতি,
এটির প্রাইসটা পড়বে 15,600 টাকা পড়বে।
15,600। এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 2 আনা 1.5 রতি আছে।
2 আনা 1.5 রতি আছে এটি। এটির প্রাইসটা পড়বে হচ্ছে 21,200 টাকা।
আচ্ছা, খুব সুন্দর এগুলো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে 1 আনা 4 রতি থেকে একটু 1 পয়েন্ট কম আছে।
আচ্ছা
এটির প্রাইসটা পড়বে 15,500 টাকা পড়বে এটির প্রাইস।
আচ্ছা, চমৎকার। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে 1 আনা 5 রতি আছে এটি।
এখানে 5 রতি আছে।
এটির প্রাইসটা পড়বে 17,100 টাকা পড়বে এটি।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে 2 আনা 4.5 রতি আছে এটি।
2 আনা
এটির প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে 1 আনা 1 রতি, 1 আনা 1 রতি আছে এটি।
1 আনা 1 রতি। চমৎকার।
এটির প্রাইসটা পড়বে 11,200 টাকা এটা।
সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু সেঞ্চুরি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট আছে হচ্ছে আপনার 2 আনা 1 রতি আছে এটি।
2 আনা 1 রতি আছে,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকা। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। চলে আসতে হবে হচ্ছে Amir complex, 1st floor, Uttara model town, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন।